সুখবর, এবার মা হতে চলেছে জগদ্ধাত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বর্তমানে কৌশিকী আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছে, কিন্তু জগদ্ধাত্রী মুখার্জি শপথ নিয়েছে কৌশিকীর এই অবস্থা যারা করেছে সে শাস্তি দিয়ে ছাড়বে। দিব্যা সেন বয়ে নিজের গাড়িটার মিসিং ডায়েরি করে আসে। রিপোর্ট করে আসার পর তার ফোনে একটি ভিডিও ক্লিপ পাঠানো হয়। ভিডিও অন করতেই চমকে ওঠে সে, কারণ এই ভিডিওতে দেখা যায় তার গাড়িতে বসে রয়েছে দেবু। ঠিক সেই মুহূর্তে দিব্যাকে ফোন করে কৌশিকী বলে, এইবার আর কোনো মিসিং রিপোর্টের কোনো মানেই রইল না, প্রমাণ বলছে আসল চোরটা দেবু। কৌশিকী ফোন পেয়ে কাঁপতে থাকে দিব্যা সেন। তবে শোনা যাচ্ছে এবার গল্পে টুইস্ট আসছে, খুব তাড়াতাড়ি মা হতে চলেছে জগদ্ধাত্রী অভিনেত্রী কৌশিকী মানে রূপসা চট্টোপাধ্যায় এই খবরটি একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমকে জানিয়েছে। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকটি দেখার জন্য অপেক্ষা করছো কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সকলকে ধন্যবাদ।